রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে জোলাইবাড়ি কৃষি দপ্তর। আজ থেকে সমগ্র রাজ্যে সরকারিভাবে ধান ক্রয়ের কাজ শুরু হয়েছে। জোলাইবাড়ি মোটর স্ট্যান্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো সরকারিভাবে ধান ক্রয়ের কাজ। জোলাইবাড়ি থেকে রাজ্য জুড়ে সরকারিভাবে ধান ক্রয়ের কাজের শুভ সূচনা করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা।
এখন আপনারা কচিত পাবেন। বেল বিদেশে গেছে দুই হাজার পাঁচশো সাত পাঁচশো সাত মেট্রিক টন। তেঁতুল বিদেশে গেছে তিনশো সাতান্ন মেট্রিক টন। আদা রাজ্যের বাইরে গেছে বিয়াল্লিশ মেট্রিক টন, বিদেশে গেছে বত্রিশ মেট্রিক টন। পান, আপনাদের এখানে পান বেশি হয়, বিদেশে কত গেছে? সতেরো মেট্রিক টন। আগে পাঠানো হতো নি না, ওই যে বলছে আয় ডাবল করতে হবে, তাদের উপর সরকার থাকতে হবে, শুধু কৃষকদের উপরে ছেড়ে দিলে হবে না। এই জন্য আমাদের সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। এবং এই পরশুদিন আমি আবার যাব। আমরা গতবার আনারসের জন্য আমরা দিল্লি হাটে বায়ার সেলার্স মিট, অর্থাৎ আমাদের রাজ্যের বিক্রেতা থাকবে কয়েকজন আর সেলার থাকবে, সরকার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে, সেখান থেকে অর্ডার পায়। এরপর আমরা বেনারসি করেছি, বেনারসি করেছি। এবার আবার কুড়ি তারিখ করবো আমরা ইন্দোরে। অর্থাৎ কৃষকদের পাশে থাকতে হবে, মুখে বললে হবে না। ও জার্মান গেছে, জার্মান কোথায়? জার্মানে সেখানে জানেন জার্মানে কি হয়েছে? অর্গানিক আইটেম একশো আটান্নটা দেশ পৃথিবী ছড়ো হয়েছে, এটাকে বায়োফেট বলে, জার্মানের বায়োফেট বলে। সেখানে আমরা গেছি, কি গিয়ে কি লাভ হয়েছে বলতে পারেন? কি লাভ হয়েছে? Bird eye chilli, যেটা।